দর্শক আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ একটা খবর যেটা প্রকাশ করেছে বাংলাদেশ জার্নাল, বিশেষ করে যুক্তরাষ্ট্রের টাইম ম্যাগাজিনকে দেওয়া একটি সাক্ষাৎকার মূলত এরা প্রকাশ করেছেন। এছাড়াও টাইম ম্যাগাজিনে এটা শেয়ার করা হয়েছে যে বাংলাদেশে হাসিনার প্রত্যাবর্তন কি সম্ভব এবং কি কোন পরিস্থিতিতে বাংলাদেশে হাসিনা প্রত্যাবর্তন করতে পারেন সেই ব্যাপারে কিন্তু একটি বিস্তারিত মন্তব্য সেখানে তুলে ধরেছেন ওনারা। হাসিনা যেহেতু বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন, সেই ক্ষেত্রে বাংলাদেশে হাসিনার আসাটা প্রায় অসম্ভব। তবে কোন পরিস্থিতিতে তিনি বাংলাদেশে আসতে পারেন এই ব্যাপারে এই টাইম ম্যাগাজিন কিন্তু একটা প্রতিবেদন প্রকাশ করেছেন এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণের মতামত নিয়ে কিন্তু এই প্রতিবেদন এই প্রতিবেদনটা মূলত প্রচার করা হয়েছে। ম্যাগাজিনটা মূলত বাংলায় প্রকাশ করেছেন বাংলাদেশ জার্নাল। এখানে বলা হয়েছে, ছাত্র জনতার তীব্র আন্দোলনে পাঁচই আগস্ট দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয় শেখ হাসিনা। তার পতনের পর দেশে আওয়ামী লীগের বহুল নেতাকর্মীও পালিয়েছেন, দেশে গ্রেপ্তার হয়েছেন অনেক। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার দায়িত্ব গ্রহণের পর বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ বা শেখ হাসিনা ঘুরে দাঁড়াতে পারবেন কিনা, আবার ক্ষমতার রাজনীতিতে অংশ নিতে পারবেন কিনা। এছাড়াও টাইম ম্যাগাজিন কিন্তু এই যে অসম্ভব, কিভাবে অসম্ভব প্রত্যাবর্তন ঘটাতে পারে শেখ হাসিনার, সেই ব্যাপারে কিন্তু শিরোনামেই কিন্তু একটা খবর প্রকাশ করেন। তো ওনারা বলেছেন যে অন্তর্বর্তী সরকার যদি অচল হয়ে পড়েন তাহলে শেখ হাসিনা দেশে ফেরার সুযোগ বাড়বে। এই বিষয়ে সব সবাই একমত। বিশ্লেষক জিল্লুর রহমানের মতে, আগামী দশকে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ নেই। তার মানে আগামীতে যে নির্বাচন হবে সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই, এই বিশ্লেষকরা কিন্তু এটা দাবি করতেছেন। তবে অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে। হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছে। যদি ইউনূস সরকার ব্যর্থতায় পরিণত হয় তাহলে কিন্তু এই আওয়ামী লীগ কিন্তু আবার মাথাচাড়া দিয়ে ওঠার একটা সুযোগ পাবে এবং নির্বাচন করারও একটা সুযোগ পাবে। যদিও মির্জা ফখরুল ইসলাম গতকালকে বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন অসম্ভব বা আওয়ামী লীগের একটা সাপোর্টে কথা বলেছেন, তো সেটা কিন্তু এই ইউনূস সরকার কিন্তু মানে যদি নিজেদেরকে ভালোভাবে না মেলে ধরতে পারে তাহলে কিন্তু এই হাসিনার বা আওয়ামী লীগের আবার নির্বাচন করা সম্ভব। Times ম্যাগাজিনকে কিন্তু সজীব ওয়াজেদ এটাও বলেছেন যে বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি, এটা নিয়ে নাকি শেখ হাসিনা অনেক হতাশ। বিগত পনেরো বছর তার পরিশ্রম সব নাকি বিফলে যাচ্ছে, এই কথাটাও কিন্তু সজীব ওয়াজেদ জয় বলেছেন। এখন দেখার বিষয় যে ইউনূস সরকার কতটুকু সফল হন বা কতটুকু ব্যর্থ হন, এটাই এখন দেখার বিষয়। কারণ হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি যেভাবে দিন দিন অবনতি হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি না, তারপরে বিচার বিভাগ, কোনো জিনিসই এখন পর্যন্ত ঠিক করতে পারেননি এই সরকার। এখন ওনারা কতটুকু এসব ঠিক করে আবার নতুন একটা নির্বাচন দিতে পারেন, এটাই এখন আমাদের চাওয়া। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।